বড় রাজনৈতিক দলের দাবিদার, কিন্তু তারা জাতীয় পার্টির বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চুপ আছে। এখনো পর্যন্ত তারা তাদের বিষয়ে কোনো কথা বলছে না। তারা একটিবারও বলেনি যে জাতীয় পার্টি অংশগ্রহণ করলে আমরা এই ফ্যাসিবাদ বিরোধী জোটসমূহ, দলসমূহ বাংলাদেশের এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা কিছুদিন আগে দেখেছি জাতীয় পার্টি জাতীয় পার্টিকে যেন ইলেকশনে না নেওয়া হয়, জাতীয় পার্টি যেন বাংলাদেশে রাজনীতি করতে না পারে, সেজন্য কিছুদিন আগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল হয়েছিল। সেখানে দেখেছিলাম যে সেনাবাহিনীর পুলিশ মিলে ঝিলে এই জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য তারা নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে। একটা তদন্ত কমিশন হয়েছে, যেটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন। স্বাধীন বাংলাদেশে সেই কমিশন এক মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই রিপোর্ট এই চার মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও সেই রিপোর্ট কোনো আলোর মুখ দেখেনি। তাহলে জাতীয় পার্টিকে রক্ষা করছে কারা? জাতীয় পার্টির মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের রাজনীতি করবে, বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে, ফ্যাসিবাদ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবে, এর চেয়ে লজ্জাজনক বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছে জাতীয় পার্টির সাথে ইলেকশন করার বিষয়ে। পাশাপাশি যারা এখনো পর্যন্ত জাতীয় পার্টির বিষয়ে মুখ খুলছে না এবং জাতীয় পার্টিকে সাথে নিয়ে ইলেকশন করার ব্যাপারে চিন্তা করছে, তাদেরকে আমরা বলে দিতে চাই, জুলাই অভ্যুত্থানের সৈনিকরা, জুলাইয়ের পক্ষের শক্তিরা সেই নির্বাচন অবশ্যই প্রতিহত করবে। জাতীয় পার্টির সাথে জাতীয় পার্টিকে সাথে নিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। জুলাই মঞ্চ আঠারো ফেব্রুয়ারি থেকে এখানে অবস্থান করছে। সেখানে তাদের অন্যতম একটি দাবি ছিল যে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ সহ এই যে চোদ্দ দলীয় জোট, ফ্যাসিবাদী জোটকে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং তাদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের একটা কুসুম কুসুম নিষিদ্ধ করেছেন, আজকে আবার প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ ক্ষমা চাইলে তাদেরকে রিকনসিলিয়েশন করতে করা যেতে পারে। তাহলে বিচার বিভাগ কি রায় দিয়েছে যে আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। সেই বিচার বিভাগকে আপনি চ্যালেঞ্জ করে বলছেন যে তারা ক্ষমা চাইলে রিকনসিলিয়েশন হতে পারে, তাহলে বিচার হবে কার? আমরা বলতে চাই, আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের রিকনসিলিয়েশনের কোনো সুযোগই বাংলাদেশে নেই। পাশাপাশি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে এই ভারতীয় দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ দেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা বহু তামাশা আমাদেরকে দেখিয়েছেন, বিগত পনেরো মাস অযথাই বাংলাদেশের মানুষের সময় নষ্ট করেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করেছেন। আপনারা বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে ঐক্য রাখতে পারেননি, ঐক্যতে আরো ফাটল ধরিয়েছেন। দুই তিনটা দলকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে কোলে তুলে নিয়ে বাকিদেরকে অবহেলা করেছেন, বঞ্চিত করেছেন। এই ধরনের আচরণ থেকে বের হয়ে আসুন এবং জাতীয় পার্টির ব্যাপারে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে স্ট্যান্ড নিয়েছে, এই স্ট্যান্ড বাংলাদেশের বিপক্ষে নেওয়া স্ট্যান্ড।
এই স্ট্যান্ডের সাথে আমরা একমত নই। জুলাই মঞ্চ বলতে চাই, জাতীয় পার্টিকে নিয়ে এই সরকার যদি আগামী ইলেকশন করার চিন্তা ভাবনা করে এবং জাতীয় পার্টির প্রার্থীরা যদি জাতীয় পার্টির যারা মনোনয়ন দিয়েছে হয়েছে তারা যদি আগামী ইলেকশনে অংশগ্রহণ করার সুযোগ পায়, আমরা এই সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেব না।